আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে খুব চমৎকার একটা স্কুটার দেখাবো। এটা হচ্ছে Lifan kpv 150। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে Lifan kpv 150 এবং হচ্ছে আরেকটা হচ্ছে Lifan kpv 160। তবে এটা হচ্ছে 150-র মধ্যে একদম লেটেস্টটা। আমি যদি একটু কি ফিচারগুলো আপনাদেরকে একটু দেখা দিই, একটু কাছে আসো। একদম ফার্স্টে হচ্ছে টিএফটি মিটার, মিটার কনসোলটা খুবই চমৎকার, এটা টিএফটি মিটার। এবং হচ্ছে কিলেস এন্ট্রি, এটা একদম প্রাইভেট কারের মতো, চাবি ছাড়াই হচ্ছে লক আনলক, ট্যাঙ্ক প্যাড সব এই একটা সুইচের মাধ্যমে খোলে। তারপর হচ্ছে এলইডি হেডলাইট, হেডলাইটটা এবং টেল লাইট একদম ফুল এলইডি আসছে, ইন্ডিকেটরগুলো সহ সবকিছু এলইডি, ডুয়াল চ্যানেল এবিএস এবং খুবই আরামদায়ক একটা সিট। যারা হচ্ছে একটু প্রিমিয়াম লেভেলের স্কুটার খুঁজতেছেন মিড রেঞ্জে, তারা এই ইউনিটটা দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনি 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন। তো যারা হচ্ছে লিফান সম্বন্ধে ধারণা আছে বা লিফানের স্কুটার আগে ইউজ করছেন, তারা জানেন কত চমৎকার এই স্কুটারগুলা। এবং যারা হচ্ছে টেস্ট ড্রাইভ দিতে চান, আমাদের কাছে ইউজ ইউনিট অ্যাভেলেবেল, তারা আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা শোরুমে এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো যারা হচ্ছে মিড রেঞ্জ প্রিমিয়াম, মিড রেঞ্জের মধ্যে একটা প্রিমিয়াম স্কুটার খুঁজতেছেন, তারা আমাদের এই ইউনিটটা দেখতে পারেন। আমাদের কাছে এই ইউনিটটা রেডি স্টক আছে এবং দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, thank you.